নমস্কার, আমি মৌসুমী চক্রবর্তী, একজন নিউট্রিশনিস্ট। তো আজ আমি দেশের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে মা না হতে পারার যন্ত্রণা সেটা কিভাবে মুক্তি পাওয়া যায় তার উপায়। তো দেখুন, আমার সাথে রয়েছে মৌমিতা চক্রবর্তী, হাওড়া জেলার আমতা টুর জয়পুরের বাসিন্দা। উনি দীর্ঘদিন ধরে একটা চেষ্টা করছিলেন মা হওয়ার, কিন্তু সেই সফলতাটা উনি লাভ করতে পারেননি। তো কিভাবে লাভ করতে পারেননি? দীর্ঘদিন উনি ডক্টরকে দেখিয়েছেন, মানে ডক্টরের প্রচেষ্টা করা সত্ত্বেও উনি কিন্তু মা হতে পারেননি। লাস্ট ডক্টর ওনাকে একটা সিদ্ধান্ত জানিয়েছিলেন কি টেস্ট টিউব বেবি নিতে হবে। তো ওনারা সেটাও ভেবেছিলেন যে ঠিক আছে টেস্ট টিউব বেবি নেব, কিন্তু কোনো এক সূত্র ধরেই ওনাদের সাথে আমার পরিচয় হয়। সেই পরিচয় হওয়ার পর ওনারা কিভাবে সফলতা পেয়েছেন একটু ওনাদের কাছ থেকেই আমরা জানি। নমস্কার দেব মৌমিতা দেবী, আপনি বলুন।
নমস্কার, আমি মৌমিতা চক্রবর্তী। আমি দীর্ঘদিন ধরে মা হবার মানে চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। অনেক ডক্টর দেখিয়েছি, কোনো সফলতা পাইনি। শেষমেশ ডক্টর আমাকে বলেছিলেন টেস্ট টিউব বেবি নেওয়ার জন্য। তো ওইটা ঠিক আমার আমার হাজব্যান্ডের অমতে একটু ছিল যে টেস্ট টিউব বেবিটা একটু কীরকম কী হবে না হবে। তারপর আমি ইউটিউব চ্যানেল থেকে আমি এই মৌসুমী চক্রবর্তীর মানে ভিডিও দেখি বেশ কিছু দেখে ওনার সঙ্গে আমি পরিচয় করি, হুম যোগাযোগ করি। যোগাযোগ করে আমি ওনার সঙ্গে যোগাযোগ করে উনি আমাকে এই যেটা দিয়েছিলেন যে ভিটামিনসটা খান, খেয়ে দেখুন এক মাসের মধ্যে আপনি সফলতা পাবেন। ওনারা গ্যারেন্টি দিয়েছিলেন আমাকে। তো আমি সেই গ্যারেন্টি সহকারে মানে আমি এ করে আমি খেয়েছিলাম। তো আজ আমি সত্যি সফলতা পেয়েছি, আজ আমি সত্যি মা হতে পেরেছি। ধন্যবাদ জানাই এই ভিটামিনসকে, এই যে কোম্পানি বের করেছেন, এবং হচ্ছে ধন্যবাদ জানাই মৌসুমী চক্রবর্তীকে। আমি মা হয়ে যে এতটাই খুশি বলে বোঝাতে পারবো না, যে একটা মা না হয় যে যন্ত্রণা মানে প্রতি পদে পদে ভুগতে হয়, কত লোক কত কথা বলে, কিন্তু যাই হোক আমি আজ সফলতা পেয়েছি ভিটামিনসের জন্য, thank you. তো আমি বলতে চাই যে সমস্ত মায়েরা এখনও পর্যন্ত হয়তো ডক্টর দেখিয়ে কনসিভ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যেই বলবো আপনারা এই মৌসুমী চক্রবর্তী মানে ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, করে আপনারা এই ভিটামিনস খান, দেখবেন আপনারা সফলতা পাবেন। আমি গ্যারান্টি সহকারে বলছি।
তো বুঝতেই পারছেন তো বন্ধুরা যে উনি আজকে মা হয়ে কতটা খুশি হয়েছেন। তো আপনারাও যদি এরকম খুশি পেতে চান তবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার phone number nine six zero nine five eight two three eight five. নমস্কার বন্ধু।